কেয়ামতের দিন কেউ যদি গিয়ে বলে, আমি তো তিন তিনবার হজ করেছি, এই দেখেন আমার পাসপোর্ট, তিনবার ভিসা দেওয়া আছে, সুদের লোন নিয়ে কেনা আমার একমাত্র বাড়িটা তিনটা হজ দিয়ে কি মাফ করা যায় না? না, মাফ করা যায় না। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তার সাথে এসব কিছুই চলবে না, এমনকি সেদিন কোনো বিনিময় নেওয়া হবে না। আমাদের সব হারাম সম্পত্তি হালাল করে যেতে হবে, যাদের হক মেরে দেওয়া হয়েছে তাদের হক আদায় করে যেতে হবে। সেটা না পারলে সব হারাম সম্পত্তি দান করে দিতে হবে। কিন্তু হারাম টাকায় করা সম্পত্তি সারা জীবন ভোগ করে মানুষের হক মেরে দিয়ে তারপর সেটা সালাত, সিয়াম, হজ দিয়ে বিনিময় করা যাবে না। কেয়ামত এই ধরনের ব্যবসা করার জায়গা নয়। আল কুরআনের তাফসির সিরিজের আজকের পর্বে থাকছে সূরা আল বাকারার সাতচল্লিশ ও আটচল্লিশ নম্বর আয়াত।
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين.
বনি ইসরাইল, তোমাদের উপর আমি যে অনুগ্রহ করেছিলাম এবং তোমাদেরকে যে অন্য সব জাতিদের থেকে বেশি অধিকার দিয়েছিলাম সেটা মনে করো। সূরা বাকারার সাতচল্লিশ ও আটচল্লিশ নং আয়াত দুটি বনি ইসরাইলদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছিল, কারণ তারা মনে করত তারা হচ্ছে এক বিশেষ জাতি যারা একমাত্র সঠিক ধর্মের উপর আছে। তাদেরকে আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন, কারণ তারা বড় বড় নবীদের বংশধর। এছাড়াও তাদের জন্য আল্লাহ তাআলা মহাবিশ্ব পরিচালনার স্বাভাবিক নিয়ম ভেঙে এমন সব অসাধারণ অলৌকিক ঘটনা ঘটিয়েছেন যেটা তিনি এর আগে হাতে গোনা কয়েকবার মাত্র করেছেন। শুধু তাই নয়, তারা মনে করত তারা যতই কুকর্ম করুক তাদের নবীদের উসিলায় ঠিকই তারা কিয়ামতের দিন পার পেয়ে যাবে। হাজার হলেও মুসা আলাইহিসসালাম আছেন না, খোদ আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন, তিনি এমন একজন নবী। তার মতো এত বড় নবী সুপারিশ করলে তাদের জান্নাতে যাওয়া আর ঠেকায় কে? এই একই রকম ধারণা আজকাল অনেক বনি ইসরাইল টাইপ মুসলিমদের মধ্যেও আছে, যারা মনে করে তাদের বিরাট সব গুনাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধ শুনেই আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আবার অনেকে মনে করে একজন পীর ধরলে বা কোনো মাজারে মুরিদ হলে বা কোনো শেখ মাওলানার বায়াত নিলে কিয়ামতের দিন সে পীর শেখ মাওলানা তাদের হয়ে আল্লাহ তাআলার কাছে তদবির করে জান্নাতে যাবার জন্য ভিসা করে দিবেন। এভাবে একমাত্র আল্লাহ তাআলার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা কোনো মানুষকে দিয়ে দেওয়া, এগুলো সবই এক ধরনের শিরক। এবং এইসব শাফাআতের ধারণা যে ভুল তা আল্লাহ তাআলা কুরআনে একবার দুইবার নয়, বরং বহুবার বহুভাবে বহু উদাহরণ দিয়ে আমাদেরকে সাবধান করেছেন। এখন প্রশ্ন হতে পারে, মানুষ কেন এই ধরনের শিরক করে?
শাফাআত পাওয়ার চেষ্টা করে। ধরুন আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, যার চেয়ারম্যান খুবই ন্যায়পরায়ণ মানুষ। তিনি কাউকে কোনো ছাড় দেন না, প্রত্যেকের সাথে সমান আচরণ করেন এবং প্রত্যেকের কাজের খুঁটিনাটি হিসাব রাখেন। এখন তার অধীনে যে ডিরেক্টররা আছে তার মধ্যে একজন হচ্ছে আপনার মামা। আপনি জানেন যে আপনি যদি অফিসে একটু দেরি করে আসেন, মাঝে মধ্যে না বলে ছুটি নেন, হাজার খানেক টাকা এদিক ওদিক করে ফেলেন, তাতে কোনো সমস্যা নেই। এমনকি চেয়ারম্যানের কাছে যদি একদিন ধরা পড়ে যান, তখন আপনার মামা ঠিকই আপনাকে বাঁচিয়ে দেবে। হাজার হোক মামা তো। সেজন্য মামাকে খুশি রাখার জন্য আপনি প্রতি মাসে তার বাসায় উপহার নিয়ে যান, অফিসে তাকে শুনিয়ে সবার কাছে তার নামে প্রশংসা করেন। যেভাবেই হোক মামাকে হাতে রাখতেই হবে, মামা না থাকলে সর্বনাশ। এই হচ্ছে শিরকের সমস্যা। মুসলিমরা জানে যে আল্লাহ তাআলা হচ্ছেন পরম বিচারক, পরম ন্যায়পরায়ণ। তিনি সবকিছুর পুঙ্খানুপুঙ্খ বিচার করবেনই। এখন মানুষ যে প্রতিদিন ইসলামের বড় বড় নিয়ম ভাঙছে, নিজের সুবিধার জন্য ঘুষ দিচ্ছে, সুদ নিচ্ছে, এগুলোর প্রত্যেকটা যদি গুনে গুনে হিসেব করা হয় এবং প্রতিটা অপকর্মের বিচার করা হয়, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। বেহেশত পাওয়ার আর কোনো আশাই থাকবে না। তাহলে কি করা যায়? দেখি আল্লাহ তাআলার অধীনে কাউকে হাত করা যায় কিনা। তাহলে তাকে দিয়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে বলালে হয়তো তিনি কিছু বড় দোষ মাফ করে দিবেন। অথচ আমাদের জানা উচিত যে সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে স্পষ্ট করে বলা আছে, কেউ অন্য কারো সাহায্যে নিজে থেকে এগিয়ে আসবে না। আমাদের পীর, দরবেশ, মাওলানা, শেখ কেউ নিজে থেকে এগিয়ে আসবে না আমাদের অপকর্মের জন্য সুপারিশ করতে। এমনকি আল্লাহ তাআলার সবচেয়ে কাছের নবী রসুলরাও সেদিন আল্লাহ তাআলার ভয়ে নিজেদেরকে নিয়ে চিন্তিত থাকবে। তবে কিয়ামতের দিন একেবারেই যে কোনো ধরনের শাফাআত হবে না, সেটা ভুল ধারণা। আল্লাহ তাআলা যখন বিশেষ কিছু কারণে কাউকে অনুমতি দিবেন, তখন শুধু তারাই শাফাআত করতে পারবে। সূরা ত্বহার একশো নয় নম্বর আয়াতে বলা হয়েছে,
يومئذ لا تنفع الشفاعة إلا من أذن له الرحمن ورضي له قولا.
সেদিন কোনো সুপারিশ কাজে লাগবে না, তবে তার সুপারিশ ছাড়া যাকে পরম করুণাময় অনুমতি দিবেন, যার কথায় তিনি সন্তুষ্ট। কুরআনের কথা অনুযায়ী শাফাআত পাবার জন্য তিনটি শর্ত জরুরি। প্রথমটি হল, আল্লাহ তাআলা যার শাফাআত গ্রহণ করবেন তাকে প্রথমে তিনি অনুমতি দিবেন। আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কেউ শাফাআত করতে পারবে না। দ্বিতীয়টি হল, যিনি শাফাআত করবেন তার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকতে হবে। আর তিন নম্বর হল, যার জন্য শাফাআত করা হবে তার ঈমান থাকতে হবে। নামাজ, যাকাত, গরিবদের হক আদায় ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে পাশ করতে হবে। যদি আল্লাহ তাআলা কারোর প্রতি সন্তুষ্ট না হন, সে যদি নিজেই ঘোরতর অপরাধী হয়ে আল্লাহ তাআলার ক্রোধের কারণ হয়ে থাকে, তাহলে সে আর শাফাআত পাবে না। শাফাআত পাবার শর্ত হচ্ছে ঈমান থাকা। আর ঈমান একটি উঁচুমানের স্ট্যান্ডার্ড, যা ইসলাম থেকে আরও একটি উপরের অবস্থা।
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها ولا يؤخذ منها عدل ولا هم ينصرون।
সাবধান সেই দিনের ব্যাপারে যেদিন কেউ অন্য কারো জন্য একটু এগিয়ে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো বিনিময় নেওয়া হবে না, সেদিন কেউ কারো সাহায্য পাবে না। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্রিমিনাল সাইকোলজি সম্পর্কে শিখিয়েছেন। একজন অপরাধী চারভাবে তার অপরাধের শাস্তি থেকে বাঁচার চেষ্টা করে, যেগুলো কেয়ামতের দিন কোনো কাজে আসবে না। প্রথমে সে চেষ্টা করে তার দোষকে অন্য কারো ঘাড়ে চাপানোর। তখন সে প্রমাণ করে দেখানোর চেষ্টা করে যে আসলে অপরাধটা সে করেনি, অন্য কেউ করেছে। যেমন, আমি তো ইচ্ছা করে ঘুষ খাইনি, ওরা আমাকে সেধে একটা ফ্ল্যাট দিয়েছিল দেখেই তো আমি ওদেরকে প্রজেক্টের কন্ট্রাক্ট দিয়েছিলাম, এটা আমার দোষ। যদি এতে কাজ না হয় তখন সে অন্যভাবে যুক্তি দেখানোর চেষ্টা করে, আমি তো ইচ্ছে করে হাতাকাটা ব্লাউজ আর ফিনফিনে পাতলা শাড়ি পরে বিয়েতে যাইনি, আমি যদি হিজাব করে বিয়েতে যেতাম তাহলে আমার স্বামীকে সবাই মোল্লা ব্যাকডেটেড বলতো, এজন্য আমি বাধ্য হয়ে গিয়েছি, আমার তো কোনো দোষ নেই, দোষ হচ্ছে সমাজে। এ ধরনের যুক্তি দিয়ে কোনো লাভ নেই, কারণ আল্লাহ তাআলা বলেছেন কিয়ামত দিবসে কেউ কারোর জন্য একটুও এগিয়ে আসবে না। অন্যের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করে যখন লাভ হয় না, তখন অপরাধীরা চেষ্টা করে উপরের লেভেলের কোনো মামা চাচা খালু ধরার, কোনো বিখ্যাত ব্যক্তি দিয়ে সুপারিশ করার, বা কোনো ক্ষমতাশালী কারো সাথে যদি তার ওঠা বসা থাকে তাহলে সেটার ভয় দেখানোর। যেমন আমার মামা ছিলেন হজ সেন্টারের চেয়ারম্যান, তিনি বিশ বার হজ কাফেলা নিয়ে গেছেন, তাকে একটু ডাকুন, তিনি আমার হয়ে সুপারিশ করবেন। অথচ আল্লাহ তাআলা সোজা বলে দিয়েছেন সেদিন কারো সুপারিশ গ্রহণ করা হবে না। শাফাআত অর্থাৎ সুপারিশ, এর দুটি পদ্ধতিই এখন বাতিল করে দেওয়া হয়েছে। প্রথমত, কোনো প্রভাবশালী ব্যক্তিকে অন্য কোনো অপরাধীর জন্য সুপারিশ করার অনুমতি দেওয়া হবে না। দ্বিতীয়ত, কোনো অপরাধীকে অনুমতি দেওয়া হবে না অন্য কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে তার বিশেষ সম্পর্ক উপস্থাপন করার। এজন্য কিয়ামতের দিন কেউ যদি গিয়ে বলে আমি তো তিন তিনবার হজ করেছি, এই দেখেন আমার পাসপোর্টে তিনবার ভিসা দেওয়া আছে, সুদের লোন নিয়ে কেনা আমার একমাত্র বাড়িটা তিনটা হজ দিয়ে কি মাফ করা যায় না? না, মাফ করা যায় না, কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তার সাথে এসব কিছুই চলবে না। এমনকি সেদিন কোনো বিনিময় নেওয়া হবে না। আমাদের সব হারাম সম্পত্তি হালাল করে যেতে হবে, যাদের হক মেরে দেওয়া হয়েছে তাদের হক আদায় করে যেতে হবে, সেটা না পারলে সব হারাম সম্পত্তি দান করে দিতে হবে। কিন্তু হারাম টাকায় করা সম্পত্তি সারা জীবন ভোগ করে মানুষের হক মেরে দিয়ে তারপর সেটা সালাত, সিয়াম, হজ দিয়ে বিনিময় করা যাবে না। কেয়ামত এ ধরনের ব্যবসা করার জায়গা নয়।